আমার খামারে আবারও 9টি দেশি মুরগির বাচ্চা ফুটেছে, এগুলোকে ব্রুডিং করতে হবে, সেজন্য একটা ব্রুডিং এর ব্যবস্থা করেছি। আপনারা এটার পরিবর্তে একটা কার্টুন ব্যবহার করতে পারেন, আমার যেহেতু এটাই ছিল সেজন্য এটাই ব্যবহার করেছি। প্রথমত একটা কার্টুন নিতে পারেন, কার্টুনের ভিতরে ধানের তুষ বিছিয়ে দিবেন, এর উপর সুন্দরভাবে পেপার বিছিয়ে দিবেন। আমি যেহেতু XHW 3001 মডেলের একটা কন্ট্রোলার দিয়ে অটো ব্রুডিং করে থাকি, সেহেতু অটো ব্রুডিং করতে ঝামেলাও একটু কম হয়, কারেন্টের বিলও কম আসে। সেহেতু অটো ব্রুডিংয়ের এই যন্ত্রপাতিগুলো সুন্দরভাবে সেট করে নিতে হবে। এই কন্ট্রোলারটা সেট করে নেওয়ার পর একটা এলইডি বাল্ব সেট করে নিতে হবে, কেননা এই কন্ট্রোলারটির বাল্ব সবসময় তাপ দেবে না, বন্ধ হয়ে থাকবে বেশ কিছু সময় এই কন্ট্রোলারটির বাল্ব, সেজন্য সবসময় একটা বাল্ব জ্বালিয়ে রাখতে হবে। সেজন্য 4 ভোল্টের একটা এলইডি বাল্ব ব্যবহার করেছি আমি এখানে। যেহেতু আমার মুরগির বাচ্চাগুলো অল্প, সেহেতু এখানে 220 ভোল্টের কারেন্টের কোনো বাল্ব দেওয়ার প্রয়োজন আসে না, সেজন্য এখানে 4 ভোল্টের একটা বাল্ব ব্যবহার করেছি। এই বাল্বটি এখানে সুন্দরভাবে লাগিয়ে নেবেন আপনারা। এরপর এই বাল্বটি জ্বালানোর জন্য একটা 4 ভোল্টের চার্জারের প্রয়োজন। আপনারা মোবাইলের যে চার্জার আছে এই চার্জারও এখানে ব্যবহার করতে পারেন। বাল্বের তারের সঙ্গে চার্জারের তারটা সুন্দরভাবে জয়েন দিতে হবে। এরপর এই তারের উপর টেপ মেরে দিতে হবে যাতে শর্ট সার্কিট না হয়। এরপর এখানে বৈদ্যুতিক লাইন দিয়ে দিতে হবে। বৈদ্যুতিক লাইন দিয়ে বেশ কিছু সময় বাল্ব জ্বালিয়ে রাখতে হবে যাতে ব্রুডিংয়ের ভেতরে তাপমাত্রাটা সুন্দরভাবে উঠে যায়। এই মেশিনটি 5 মিনিট চালানোর পর এর মধ্যে বাচ্চাগুলো ছেড়ে দিতে পারেন, কেননা 5 মিনিট লাগবে আপনার এখানে তাপমাত্রা উঠে যেতে। এরপর এর ভিতরে সর্বপ্রথম পানি দিতে হবে। এই পানির মধ্যে আমি সর্বপ্রথম লাইসোভেটের ঔষধটা দিয়ে দেই। এখানে যেহেতু আমি 250 মিলি পানি নিয়েছি, সেহেতু এখানে হাফ গ্রামেরও কম ঔষধ দিব। 1 লিটার পানিতে যেহেতু 1 গ্রাম ঔষধ দিতে হয়, সেহেতু 250 গ্রাম পানিতে 1 গ্রামের 4 ভাগের 1 ভাগ ঔষধটি দিয়ে দিব এখানে। এই ঔষধটি পানির ভিতরে দিয়ে সুন্দরভাবে ঝাঁকিয়ে নেবেন, নিয়ে এরপর মুরগির বাচ্চার পানি খাওয়ার যে পট আছে সেই পটটি লাগিয়ে নেবেন। পানির বোতলটি পেপারের উপর দেওয়ার পূর্বে এর উপরে একটা কার্টুনের টুকরা দিয়ে দিবেন, যাতে পেপারের উপর পানি পড়ে পেপারটি না নষ্ট হয়ে যায়। এরপর খাবার দিয়ে দিবেন। নারিশ কোম্পানির স্টার্টার খাবারটা এখানে ব্যবহার করবেন। খাবার দেওয়া হয়ে গেলে উপরে সুন্দরভাবে একটা ঢেকে দিবেন, আর অল্প একটু ফাঁকা রাখবেন যাতে অক্সিজেন চলাচল করে।